ঐতিহ্যময় ভারতবর্ষের সকল মন্দিরগুলির মধ্যে অযোধ্যার রাম মন্দির তা হয়ে উঠেছে এক কথায় অনন্য, অনবদ্য স্থাপত্য কীর্তি। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র, যেখানে ভারতবর্ষের স্বাভিমান পুনঃ প্রতিষ্ঠিত হয়েছে। একটা অন্য গল্প নিয়ে এলাম আপনাদের সামনে। আজ থেকে প্রায় 3 বছর আগের কথা বলছি, 2021 সাল। হঠাৎ করে একটা লিফলেট সামনে এলো। লিফলেটের সামনেটায় লেখা ছিল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। ভব্য রাম মন্দির যেমন হতে চলেছে, ক্ষেত্রফল 2.7 একর, মোট নির্মাণ ক্ষেত্র 57,400 বর্গ ফুট, মোট দৈর্ঘ্য 360 ফুট, মোট প্রস্থ 235 ফুট, মোট উচ্চতা শিখর পর্যন্ত 161 ফুট, মণ্ডপ সংখ্যা 5, মোট 3 তলা হবে, প্রত্যেক তলের উচ্চতা 20 ফুট। শ্রীরাম জন্মভূমি মন্দির নির্মাণ রাষ্ট্রীয় স্বাভিমান পুনঃপ্রতিষ্ঠা। এক অনবদ্য দৈব মন্দির, সম্মুখে দাঁড়িয়ে আছে শ্রীরামচন্দ্র, সেই যেন শত্রু দমনের হেতু, যেন পুনঃ প্রতিষ্ঠার হেতু ধর্মকে। লিফলেটটি যখন খুললাম, সামনে জলজল করে ভেসে উঠল বেশ কতগুলো কথা। এই এতদিন পরে হঠাৎ লিফলেটটি যখন হাতে পেলাম, এক অদ্ভুত অনুভূতি আমার মধ্যে জেগে উঠল। আমার মনে হলো যে সামান্যটুকু, সামান্যতম সংযোগ আমি প্রদান করতে পেরেছি রাম মন্দির নির্মাণকল্পে, তা হয়তো আমার সৌভাগ্যে লেখা ছিল। সমুদ্রবন্ধনের সময় যেমনভাবে শ্রীরামচন্দ্রকে সাহায্য করেছিলেন একটি ছোট্ট কাঠবিড়ালি, ঠিক তেমনিভাবে যেন খুব সামান্য একটু সংযোগ স্থাপন করবার সুযোগ পেয়ে আমি ধন্য হয়েছিলাম। যাই হোক, এই লিফলেটটি খুললে পরে সামনে চলে এলো ভিতরের পাতাটি। সেখানে লেখা ছিল রাম বিগ্রহবান ধর্ম, শ্রীরামচন্দ্র ধর্মের মূর্ত বিগ্রহ, তিনি ভারতের আত্মা। শ্রীরাম জন্মভূমিতে ভব্য মন্দির ভারতীয় মনের শাশ্বত প্রেরণা। এই মন্দিরের জন্য শ্রীরামের ভক্তেরা 492 বছর ধরে অনবরত সংঘর্ষ করেছেন।
পূর্বের ৭৬টি সংঘর্ষে ৪ লক্ষেরও বেশি রাম ভক্ত প্রাণ দিয়েছেন। বিগত প্রায় ৩৬ বছর ধরে নীতিনিষ্ঠ সুশৃঙ্খল অভিযান চলেছে শ্রীরাম জন্মভূমিকে মুক্ত করবার স্বার্থে। ফলস্বরূপ সমগ্র সমাজ, জাতি, বর্গ, ভাষা, সম্প্রদায়, রাজ্য ইত্যাদি ভেদাভেদের ঊর্ধ্বে উঠে একাত্ম হয়ে অতুলনীয় ত্যাগ ও বলিদান দিয়েছে। এর পরিণামস্বরূপ ১৯৮৯ সালের ৯ নভেম্বর পূজ্য সন্তদের উপস্থিতিতে অনুসূচিত সমাজভুক্ত শ্রী কামেশ্বর চৌপাল শ্রীরাম জন্মভূমিতে শিলান্যাস করেন। আস্থার এই বিষয়টি সেশন কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত দীর্ঘ আইনি প্রক্রিয়ায় আটকে ছিল। শেষ পর্যন্ত পৌরাণিক সাক্ষ্য, পুরাণ তত্ত্বাদি সমস্ত কিছু, পুরাণ তাত্ত্বিক খনন কার্য, রাডার তরঙ্গের ছবি এবং ঐতিহাসিক তথ্যাদির উপরে ভিত্তি করে সুপ্রিম কোর্টের ৫ সদস্যের বেঞ্চ ২০১৯ সালের ৯ নভেম্বর সর্বসম্মতিক্রমে একমত হয়ে বলেন, এই ১৪,০০০ বর্গফুট স্থান শ্রী রামলালার। এইভাবে সত্যের প্রতিষ্ঠা হয়। তথ্য ও প্রমাণের সঙ্গে শ্রদ্ধা, আস্থা ও বিশ্বাসের জয় হয়। ৫ই ফেব্রুয়ারি ২০২০ ভারত সরকার শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে ন্যাস গঠন করে অধিগৃহীত ৭০ একর জমি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রকে সঁপে দেয়। অতঃপর ২৫শে মার্চ ২০২০ শ্রী রামলালা ত্রিপলের মন্দির থেকে অস্থায়ী কাঠের মন্দিরে বিরাজমান হলেন। ৫ই আগস্ট ২০২০ অগণিত মানুষের স্বপ্ন সংকল্প সিদ্ধির সেই অলৌকিক মুহূর্ত উপস্থিত হল। পূজ্য মহন্ত নিত্যগোপাল দাস সহ সারা দেশের বিভিন্ন আধ্যাত্মিক ধারার প্রতিনিধি পূজ্য আচার্যগণ, সন্তগণ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক ডক্টর মোহন
ভাগবতজি।
পবিত্র সান্নিধ্যে ভারতের জনপ্রিয় এবং যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ভূমি পূজন করে মন্দির নির্মাণের শুভারম্ভ করেন। এই শুভ মুহূর্তে দেশের ৩,০০০-এরও বেশি পবিত্র নদী ও তীর্থের জল, বিভিন্ন জাতি, জনজাতি, শ্রদ্ধাকেন্দ্র এবং আত্মাহুতি দেওয়া কর সেবকদের বাড়ি থেকে আনা মাটি সম্পূর্ণ ভারতবর্ষকে আধ্যাত্মিক প্রতিরূপ হিসেবে উপস্থিত করে।
পূজ্য সন্তগণ আহ্বান করেন শ্রীরাম জন্মভূমিতে মন্দির নির্মাণের সঙ্গে সঙ্গে যাতে দেশের জনসাধারণের হৃদয় মন্দিরে শ্রীরামচন্দ্র এবং তার মূল্যবোধের প্রতিষ্ঠা হয়। শ্রীরাম 14 বছর ধরে নগ্ন পায়ে বনে বনে ঘুরেছেন, সমাজের প্রতিটি শ্রেণীর কাছে পৌঁছে গিয়েছেন তিনি। তিনি উপেক্ষিত, বঞ্চিত বলে জনমানসে চিরপরিচিতদের কাছেও পৌঁছে তাদের পরমাত্মীয় জ্ঞানে বুকে টেনে নিয়েছিলেন। সকলের সঙ্গে তিনি বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছিলেন। জটায়ুকে তিনি পিতার সম্মান প্রদান করেছিলেন। নারীর গৌরব পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। অসুরকুলকে ধ্বংস করে আতঙ্কবাদকে গোড়া থেকে নির্মূল করেছিলেন। রাম রাজ্যে পরস্পরের প্রতি প্রেম, সদ্ভাব, মৈত্রী, করুণা, দয়া, মমতা, সমতা, বন্ধুত্ব, আরোগ্য, ত্রিতাপ বিহীনতা, সামগ্রিক সমৃদ্ধিযুক্ত জীবন সর্বত্রই ছিল। আমাদের সবাইকে পুনরায় নিজেদের দৃঢ় সংকল্প ও সামূহিক পুরুষার্থ দ্বারা এমন ভারত গড়ে তুলতে হবে। এই ইচ্ছাতেই রাম মন্দির নির্মাণ। রাম মন্দিরের এই লিফলেটটির মধ্যভাগে এই কথাগুলি লেখা ছিল। তারপরে লেখা আছে সমর্পণের আহ্বান। দান ভারতীয় সমাজের প্রাচীন বৈশিষ্ট্য। বিদ্যার্থী, বানপ্রস্থী, সন্ন্যাসী, ভিক্ষুক প্রত্যেকের জীবন ধারণের জন্য উপকরণ জুটিয়ে দেওয়া মন্দির, তীর্থ, ধর্মশালা এবং সমাজের অন্যান্য অপ্রয়োজনীয় স্থান নির্মাণ করানো, তাতে সাহায্য করা সমাজের সৌভাগ্যবান ও সম্পদশালী ব্যক্তির চিরকাল কর্তব্য ছিল ও রয়েছে। এটা সামাজিক কর্তব্য বলেও ধরা হয়। এই প্রাচীন পরম্পরা অনুসারে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণের জন্য সমগ্র সমাজের কাছে সাত্ত্বিক দান চেয়ে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। মহাসাগরে সেতু বন্ধনের সময় কাঠবিড়ালির মতো এই পুণ্য যজ্ঞে যথাসাধ্য সহযোগিতা করে পুণ্যের ভাগিদার হন। এই আহ্বান ছিল। এই জায়গা থেকে এটা স্পষ্ট ছিল যে আপনার দানেই, আপনার সহযোগিতাতেই গড়ে উঠবে ভারতবর্ষের স্বাভিমান, রামচন্দ্রের আদর্শ, রামচন্দ্রের ভাবনার প্রতিষ্ঠা। সামগ্রিক পরিকল্পনা বলে একটি কথা লেখা ছিল নিচে। সেখানে এই মন্দিরটি কেমনভাবে হবে তা বলা ছিল। গ্রন্থাগার থাকবে সেখানে, মহাফেজখানা থাকবে সেখানে, সংগ্রহশালা, অনুসন্ধান ক্ষেত্র, যজ্ঞশালা, বেদ পাঠশালা, সৎসঙ্গ ভবন, প্রসাদ বিতরণ কেন্দ্র, প্রশাসনিক কার্যালয়, মুক্তাকাশ সভাস্থল, ধর্মশালা, অতিথি নিবাসশালা, প্রদর্শনী, পার্কিং, প্রসাধন, এই সমস্ত কিছু পরিকল্পনার মধ্যে ছিল।
আজ সেটা বাস্তবায়িত হয়েছে। আমরা সত্যিই গর্বিত, এবং গর্বিত এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে যে সেখানে সাহায্য করতে পেরেছিলাম। ওই কাঠবিড়ালির মতো এতটুকু বালির কণা সেদিন আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল। আমি সত্যিই ভাগ্যবান। তখন মনে হয়েছিল এই সাহায্য আদৌ পৌঁছবে তো সেখানে? সত্যিই পৌঁছেছে। আর আমাদের সবার, সারা ভারতবর্ষে কোটি কোটি মানুষের সেই সাহায্য দিয়েই গড়ে উঠেছে ভারতবর্ষের স্বাভিমান। সারা পৃথিবী আজ তাকিয়ে আছে ভারতবর্ষের দিকে। একতা প্রতিষ্ঠিত হয়েছে নতুনভাবে। সারা পৃথিবী যেন আজ টলে উঠেছে এই একতা দেখে। আসুন আমরা শ্রীরামচন্দ্রের গুণগানে মুগ্ধ হই। আর হ্যাঁ, আপনারা কবে যাচ্ছেন অযোধ্যায় শ্রীরামচন্দ্রের মন্দির দর্শনে জানাতে ভুলবেন না কিন্তু। আমি আগ্রহী ভীষণভাবে, আমি তো যাবই।